আজকের ভিডিওর মাধ্যমে এই বছর অর্থাৎ 2024 সালের উচ্চ মাধ্যমিক ফিজিক্স প্রশ্নপত্রটি তোমাদের দেখাচ্ছি। যারা আগামী বছর পরীক্ষা দেবে তোমরা ভালো করে প্রশ্নপত্রটি দেখে নাও এবং যারা এই বছর পরীক্ষা দিলে তোমাদের MCQ প্রশ্নগুলির উত্তর করে দেওয়া রয়েছে, তোমরা সেগুলি ভালো করে মিলিয়ে নাও। প্রথমে একের একের যে প্রশ্নটি এসেছে 5 মিটার ব্যাসার্ধের, এটির উত্তর হবে অপশান ডি। 2 নম্বর যে প্রশ্নটি রয়েছে তোমরা প্রশ্নগুলি ভালো করে পড়ে নাও। 2 নম্বর প্রশ্নটির উত্তর হবে অপশান বি। এরপর 3 নম্বর যে প্রশ্নটি রয়েছে 3 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান এ। 4 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান ডি। 5 নম্বরের প্রশ্নটির উত্তর হবে অপশান সি, নিম্ন ধারণ ক্ষমতা ও নিম্ন সহনশীলতা। এরপর 6 নম্বর যে প্রশ্নটি রয়েছে তার উত্তর হবে অপশান এ, কুণ্ডলীর পাক সংখ্যার ওপর। 7 নম্বর প্রশ্ন যেটি রয়েছে 7 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান সি, একটি পূর্ণ চক্রে তড়িৎ প্রবাহের গড় মান 0 হয়। পরের প্রশ্নটির উত্তর হবে অপশান এ 1:1। 9 নম্বর প্রশ্নটির উত্তর হবে অপশান বি R/3। এরপর 10 নম্বর যে প্রশ্নটি রয়েছে তার উত্তর হবে অপশান এ, ঝালর প্রস্থ হ্রাস পাবে। 11 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান ডি, আলোক প্রাবল্যের ওপর। তোমরা ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলি কিন্তু অবশ্যই পড়ে নিও। এর পরের প্রশ্নের উত্তর হবে অপশান এ। তারপরে যে প্রশ্নটি রয়েছে কমপক্ষে একটি ইনপুট, এটির উত্তর হবে অপশান এ। তারপরের প্রশ্ন যেটি রয়েছে সেটির উত্তর হবে অপশান এ, বিস্তার মডুলেশন। এরপরে এই প্রশ্নগুলি তোমাদের এসেছে যে MCQ প্রশ্ন হিসাবে, তার উত্তরগুলি আমি করে দিয়েছি। যারা এই বছর পরীক্ষা দিলে তোমরা অবশ্যই উত্তরগুলি মিলিয়ে দেখে নাও এবং আগামী বছর যারা পরীক্ষা দেবে ভালো করে প্রশ্নপত্রটি দেখে নাও যে তোমাদের কি টাইপের প্রশ্ন আছে। এরপরে সেকশন 2 এ যে প্রশ্নটি রয়েছে প্রথম প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ, ভালো করে তোমরা প্রশ্নগুলি পড়ে নাও। একটি কিউ আধানযুক্ত কণিকা বি প্রাবল্য চৌম্বক ক্ষেত্রের সঙ্গে কোণ করে যে ভি গতিবেগে গতিশীল, কোন কণাটি কি পরিমাণ বল অনুভব করবে, অথবা চৌম্বক মেরুশক্তির একক লেখো। 2 নম্বর প্রশ্ন, তড়িৎ বর্তনীতে আলো নেভানোর সময় সুইচে স্ফুলিঙ্গ উৎপন্ন হয় কেন? 3 নম্বর, একটি রেখ উৎস থেকে উৎপন্ন তরঙ্গ মুখের আকৃতির নাম লেখো, অথবা একটি সমতলীয় সমবর্তিত তড়িৎ চুম্বকীয় তরঙ্গের ক্ষেত্রে কোন তলটিকে সমবর্তীয় সমতল বলে? 4 নাম্বার, ট্রানজিস্টরের ভূমি অংশে কম অশুদ্ধ পরমাণুর দ্বারা ডোপিং এবং পাতলা করা হয় কেন? অথবা সাধারণ ভূমি অথবা সাধারণ নিঃসারক ট্রানজিস্টরের মধ্যে বিবর্ধক রূপে তুমি কোনটি এবং কেন ব্যবহার করবে? এরপরে গ্রুপ বির যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি দেখে নাও। প্রথম তিনের প্রথমটি, উৎকর্ষ মানের রোধ প্রস্তুতিতে ব্যবহৃত উপাদানের নাম লেখো, এই নির্বাচনের কারণ কি? অথবা ইলেকট্রন অনুপ্রবাহ বেগের কিরূপ পরিবর্তিত হয় যখন পরিবাহীর প্রান্তীয় বিভব প্রভেদের স্থির রেখে দৈর্ঘ্য দ্বিগুণ করা হয়, দৈর্ঘ্য স্থির রেখে পরিবাহীর প্রান্তীয় বিভব প্রভেদ দ্বিগুণ করা হয়।
4 নম্বর প্রশ্নটি, 200 পাকের এবং 0.2 m ব্যাসার্ধের বৃত্তাকার কুণ্ডলী 14A তড়িৎ প্রবাহ বহন করে, কুণ্ডলীর সাথে সংশ্লিষ্ট চৌম্বক ভ্রামকের পরিমাণ কত হবে? 5 নম্বর প্রশ্ন, কিভাবে অবলোহিত তরঙ্গ উৎপাদন করা হয়, কেন এই তরঙ্গকে তাপ তরঙ্গ রূপে উল্লেখ করা হয়? অথবা একটি সমতলীয় তড়িৎচুম্বকীয় তরঙ্গ শূন্য মাধ্যমে ধনাত্মক এক্স অক্ষ বরাবর অগ্রসর হচ্ছে, তরঙ্গটির তড়িৎ ক্ষেত্র এবং চৌম্বক ক্ষেত্র ভেক্টরের মানের অনুপাত এবং অভিমুখগুলি লেখো। এরপরে 6 যে প্রশ্নটি রয়েছে প্রশ্নটি দেখে নাও, তেজস্ক্রিয় ক্ষয় সম্পর্কিত যে সূত্রটি রয়েছে সেই সূত্রটি প্রতিষ্ঠা করতে বলা হয়েছে। 7 নম্বর প্রশ্ন, মহাকাশ তরঙ্গের বিস্তরণ সঞ্চারণ কি, কেন এই বিস্তরণ পৃথিবী পৃষ্ঠের ওপর ক্ষুদ্র দূরত্বের মধ্যে সীমাবদ্ধ রাখা হয়? অথবা যে প্রশ্নটি রয়েছে, যদি বিরূপক তরঙ্গের সর্বোচ্চ কম্পাঙ্ক 5 kHz হয় তবে 100 kHz party বোধের মধ্যে থাকা স্টেশনের সংখ্যা নির্ণয় করো, এটি রয়েছে। এবং সি এর প্রশ্ন যেটি রয়েছে 8-এর দাগের, একটি তড়িৎ দ্বিমেরুর অক্ষ বরাবর কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য এবং বিভব নির্ণয় করো। অথবা দিয়ে যেটি রয়েছে ভালো করে তোমরা সেটি দেখে নাও, দেখা হচ্ছে পি দ্বিমেরু ভ্রামক বিশিষ্ট প্রশ্নটি তোমরা ভালো করে পড়ে নাও কি প্রশ্নটি রয়েছে। এরপর 9-এর দাগে যে প্রশ্ন রয়েছে, একটি ধারকের ধারকত্ব কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? বিয়ের দাগের তিনটি বিভিন্ন মানের ধারক শ্রেণী সমবায় সংযুক্ত, তাদের তুল্য ধারকত্ব নির্ণয় করো। অথবা 300 দিয়ে যে প্রশ্নটি রয়েছে ভালো করে দেখে নাও প্রশ্নটি কি রয়েছে। পরের প্রশ্ন, অ্যাম্পিয়ারের চক্রীয় সূত্রটি লেখো। এই সূত্র প্রয়োগ করে তড়িৎ বহনকারী একটি সলিনয়েডের অভ্যন্তরের একটি বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের রাশিমালা নির্ণয় করো। এর পরের প্রশ্ন, ঘন মাধ্যমের প্রতিসারাঙ্কের সঙ্গে আপাত গভীরতা এবং প্রকৃত গভীরতার সম্পর্কটি লেখো। বিয়ের যে প্রশ্নটি রয়েছে ভালো করে তোমরা প্রশ্নটি পড়ে নাও কি প্রশ্ন রয়েছে, দরকার পড়লে ভিডিওটি পজ করে করে কিন্তু তোমরা প্রশ্নগুলি পড়ে নিতে পারো। অথবা এর যেটা রয়েছে রমন ক্রিয়া কি, বিয়ের দাগের ফ্রন্ট কাঁচ প্রিজমের জন্য বেগুনি এবং লাল রঙের প্রতিসারাঙ্ক যথাক্রমে যেটি রয়েছে প্রশ্নটি ভালো করে তোমরা দেখে নাও। এরপর 12 দাগের যে প্রশ্নটি রয়েছে, একটি রেখাচিত্রে অপবর্তন গঠনে কেন্দ্রীয় পটির কৌণিক প্রস্থ কিভাবে পরিবর্তিত হয় যখন রেখাচিত্রের প্রস্থ হ্রাস হয়, রেখাছিদ্র এবং পর্দার মধ্যে দূরত্ব বৃদ্ধি পায়, কম দৃশ্যমান এবং তরঙ্গ দৈর্ঘ্যের আলো ব্যবহার করা হয়, প্রতি ক্ষেত্রের উত্তরের সাপেক্ষে যুক্তি দিতে হবে। অথবা দূরবীক্ষণ যন্ত্রের বিশ্লেষণ ক্ষমতা কাকে বলে, যন্ত্রটির বিশ্লেষণ ক্ষমতা অভিলক্ষের ব্যাস এবং ব্যবহৃত আলো তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে কিভাবে তা নির্ভর করবে। এবং 13 দাগে এসেছে আইনস্টাইনের আলোর তড়িৎ ক্রিয়ার সমীকরণটি লেখো। এই সমীকরণ ব্যবহার করে একটি ধাতব পৃষ্ঠ এবং ফটো ইলেকট্রনিক যে নির্গমন তা ব্যাখ্যা করো। বিয়ের দাগের বিভিন্ন তীব্রতার আপাতিত বিকিরণের জন্য সংগ্রাহক প্লেট বিভবের সাপেক্ষে আলোক তড়িৎ প্রবাহ মাত্রা পরিবর্তনের লেখচিত্র নির্ণয় করো বা অঙ্কন করো। 14 দাগের প্রথম বোর কক্ষপথে ইলেকট্রনের শক্তি -13.6 eV, Rydberg ধ্রুবকের মান নির্ণয় করো। বিয়ের দাগের হাইড্রোজেন পরমাণুর জন্য শক্তি স্তরের চিত্র অঙ্কন করো এবং সংক্রমণের ক্ষেত্রে অতিবেগুনি রশ্মি এবং দৃশ্যমান রশ্মির অঞ্চল দুটি চিহ্নিত করো। এর দাগে যেটি এসেছে বিভিন্ন যে ভর সংখ্যার যে প্রশ্নটি এসেছে ভালো করে দেখে নাও। বিয়ের দাগের হালকা নিউক্লিয়াস সাধারণত নিউক্লিয় সংযোজন ঘটায় কেন? এরপর 15 দাগের প্রশ্ন যেগুলি এসেছে, এ এর দাগের একটি অবিশুদ্ধ অর্ধপরিবাহীর জন্য শক্তিপটিতে দাতা এবং গ্রহীতা স্তরের অবস্থান চিহ্নিত করো। বিয়ের দাগের একটি P-N সংযোজক ডায়োডে বিভব প্রাচীর নির্মাণে ব্যাপন এবং বিচলন যে তড়িৎ প্রবাহের অবদান তা সংক্ষেপে লেখো। অথবা এর দাগের আলোক নিঃসারক ডায়োড কি এবং বিয়ের দাগের একটি তড়িৎ বর্তনীর অঙ্কন করে তার বায়াসিং ক্রিয়া ব্যাখ্যা করো। 16 একটি NPN ট্রানজিস্টারের সাধারণ যে নিঃসারক বিন্যাসে বিবর্ধন ক্রিয়া চিহ্নিত বর্তনী সহ ব্যাখ্যা করো। বিয়ের দাগের এই বর্তনী ক্রিয়ার আউটপুট ভোল্টেজ সংকেত এবং ইনপুট ভোল্টেজ সংকেত পরস্পর বিপরীত দশায় থাকে কেন? অথবা ওয়ার গেটের লজিক চিত্র আঁকো, একটি সত্য সরণি লেখো, সংযোগ ডায়োড ব্যবহার করে কিভাবে গেটটি তৈরি করা হয় তার চিত্র দাও। ভালো করে তোমরা কিন্তু প্রশ্নগুলি দেখে নাও, দরকার হলে ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলি তোমরা দেখে নাও। গ্রুপ ডিতে যেগুলি এসেছে, 7-এর এ তড়িৎ প্রবাহ ঘনত্ব এবং শ্রথনকাল বলতে কি বোঝো? পরিবাহীর আধানের সঙ্গে ঘনত্ব ও শ্রথনকালের সাপেক্ষে একটি পরিবাহীর রোধাঙ্ক রাশিমালা নির্ণয় করো। এরপরে সি এর দাগের E1 এবং E2 তড়িৎচালক বল যেটি যথাক্রমে রয়েছে, প্রশ্নটি ভালো করে তোমরা দেখে নাও ভিডিওটি পজ করে। অথবা এর দাগের এসেছে পোটেনশিওমিটারের নীতিটি লেখো। বি এরটা পোটেনশিওমিটারের ব্যবহার করে কিভাবে দুটি প্রাথমিক কোষের তড়িৎচালক বলের তুলনা করা হয় তা প্রয়োজনীয় বর্তনী সহ ব্যাখ্যা করো। সি এর দাগে কিসফোর্ডের যে সূত্র ব্যবহার করে যেটি রয়েছে সেই প্রশ্নটি তোমরা দেখে নাও এবং চিত্রটি তোমরা ভালো করে দেখে নাও। এরপর তার পরের দাগের এর দাগে যে প্রশ্নটি এসেছে, একটি এসি জেনারেটরের চিহ্নিত চিত্র অঙ্কন করো। বি এর এসি জেনারেটরে উৎপন্ন তাৎক্ষণিক তড়িৎচালক বলের রাশিমালাটি নির্ণয় করো। সি এর দাগের একটি আদর্শ অবরোধী রূপান্তরকের প্রাথমিক এবং গৌণ কুণ্ডলীর পাক সংখ্যা যেটি দেওয়া রয়েছে ভালো করে তোমরা প্রশ্নটি দেখে নাও। এখান থেকে যে প্রশ্নগুলি রয়েছে, গৌণ কুণ্ডলীতে তড়িৎ প্রবাহ এবং আউটপুট বর্তনীতে সরবরাহ করা গড় শক্তি। এর পরের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ একটি উত্তল তলে লঘু দেখে ঘন মাধ্যমে যে প্রশ্নটি রয়েছে ভালো করে দেখে নাও। বিএটিও তোমরা ভালো করে দেখে নাও কি প্রশ্নটি রয়েছে। ওপরের সম্পর্কটি ব্যবহার করে লেন্স প্রস্তুতকারকের সমীকরণ যেটি দেওয়া রয়েছে এটি প্রতিষ্ঠা করতে হবে। এরপর ঝালর প্রস্তর কি এবং প্রমাণ করো যে ইয়ং এর দ্বিরেখ ছিদ্র, এটি ভালো করে তোমরা দেখে নাও। একটি ব্যতিয়ার ঝালক ও একটি অপরিবর্তিত ঝালরের নকশার মধ্যে দুটি পার্থক্য লেখো। এই প্রশ্নগুলি এই বছরের উচ্চ মাধ্যমিকে ফিজিক্সে এসেছে, তোমরা প্রশ্নগুলি ভালো করে দেখে নাও। যারা আগামী বছর পরীক্ষা দেবে প্রশ্নগুলি তোমরা ভালো করে দেখে নাও কি টাইপের প্রশ্ন তোমাদের আসে, তাহলে বুঝতে পারবে। এবং MCQ প্রশ্নের উত্তরগুলি আমি করে দিয়েছি, যারা এই বছর পরীক্ষা দিলে তোমরা অবশ্যই MCQ প্রশ্নের উত্তরগুলি মিলিয়ে দেখে নিও। এটি হলো 2024 সালের উচ্চ মাধ্যমিক ফিজিক্স প্রশ্নপত্র।